মেঘনার বুকে ঢেউ তুলল ঐতিহ্যের ছোঁয়া — নরসিংদীতে উৎসবমুখর নৌকা বাইচ প্রতিযোগিতা। নরসিংদীর মেঘনা নদী আজ যেন উৎসবের রঙে রঙিন। নদের দুই তীরে কানায় কানায় জনতা। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ আবার ডলার নৌকা আর স্পিডবোটে করে মাঝ নদীতে উপভোগ করছেন ঐতিহ্যবাহী নৌকা বাইচের রোমাঞ্চকর প্রতিযোগিতা। দুপুর গড়াতেই মেঘনার বুকে শুরু হয় ঢেউয়ের সঙ্গে মাঝিদের ছন্দের লড়াই। হো ছো, হো ছো, মাঝিদের একসাথে ধ্বনি, ঢাকের তালে তালে নৌকা ছুটে চলে যেন বজ্রের বেগে। দর্শকদের উল্লাসে পুরো নদীপার কাঁপছে আনন্দে। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন উপজেলার দল অংশ নেয় প্রাণবন্ত উদ্দীপনার মধ্য দিয়ে। উৎসবের এই আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন নরসিংদীর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন এবং কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সহ জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও ট্রফি। মেঘনার জলে ঢেউয়ের ছন্দে মানুষের মুখে হাসির ঝিলিক, সব মিলিয়ে নরসিংদী আজ পরিণত হয়েছে এক উৎসবের নগরে।